আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমিও ভালা আছি। শুরু করলাম নতুন আর একটা ব্লগ, আশা করি আপনারার ভালা লাগবো। আজকে হইলো আমরার বাংলাদেশ আওয়ার তৃতীয় দিন। তো আলহামদুলিল্লাহ, দিনগুলা খুব ভালা যার। আর অত বেশি গরম, আপনারা দেখতা পাররানি রইদ কিলা উঠছে। এখন সকাল 8টা বাজে, 8টার সময় যদি ওলা রইদ উঠে, সারা দিন কিলা রইদ থাকবো বুঝতা পাররানি। আমরা মোটামুটি সকলউ ঘুম থাকি উঠি গেছি, বিশেষ করে আবান, সাফওয়ান, আয়ান। আর আজকে আমরা বাড়িত গরু জবাই করা হইব। তো আবান, সাফওয়ান পয়লা দেখবা, আয়ানও তাইন যে বালা পাইন। তো গরু দুইটা সামনে রাখা হইছে, আর একটু বাদে কাটা হইব। আর আবান সাফওয়ান তো খুব বেশি মন খারাপ, ঘুম থাকি উঠিয়া কইরা কিতার লাগি গরুরে কাটতা। তো তাইন তাইন খুব বেশি মন খারাপ। আর ইবায়দি সাফওয়ানে তো রইদেদি চাইতাও পারা না, তাইনর রইদও একটু অ্যালার্জি আছে, বেশি চাইতা পারইন না, চোখেদি পানি বারয়। তো তারপরও আই খুশি দেখাত আইছইন। আমি তারারে পয়লা দূরেও রাখছিলাম, মনে করছিলাম তাইন তাইন ডরাইবা। এখন দেখা যায় তাইন তাইন একবারে কান্দা থাকি উবাইয়া দেখতা চাইরা। আমার আবার এটা গরু জবাই দেখলেও ডর করে কান্দা থাকিয়া। আমি পরে দেখি অবশ্য, কিন্তু কান্দাত একবারে গরু জবাই করা আমার এটা দেখলে ডর লাগে। তো যাই হোক, আবান সাফওয়ান উবাইছইন আর লগে তারার বাবাও। তো মোটামুটি দুনোটা গরু কাটা হয়ে গেছে। আবান, সাফওয়ান, আয়ান সকলউ বারা আছলা। আর অত রইদ কিতা, রইদে আবান, সাফওয়ান তিনোজনর স্কিনও খাউজার, বিশেষ করে সাফওয়ানর অ্যালার্জি প্রবলেম আছে। তো হের খুব বেশি কষ্ট হইছে, ছোট ছোট ঘামাচির লাখান আস্তা স্কিনও বার হইছে আর চুলকার বেশি। তো গরু আইছি আর গরু কিনাত গেছলা ওই সময় আয়ানে কইছলা তাইনর লাগি পাখি কিনি আনতা। তো পাখি আর পাইছইন না, তো বাজার থাকি কুয়েল পাখি কতটা আনছিলা খাইবার লাগি, তো তারার লাগি চাইরটা রাখি দিছইন, তাইন তাইন খেলাইতা। আর এটা দেখিয়া তো আবান আর সাফওয়ানও কান্দিরা, পরে তারার দাদুয়ে তাইন তাইনরে আরো দুইটা মুরগির বাচ্চা খাঁচার মধ্যে বন্দি করিয়া থইছইন যে খেলাইবা নে তাইন তাইন। তো আবান তো খুব বেশি ভালা পাইন এটা, আয়ান আর আবান পাখি, তার বাদে মাছ, এটা খুব বেশি ভালা পাইন। সাফওয়ান অতটা আসলে বেশি এনজয় করে না, হে ঠিক আছে আর কি, মানে নিজে বই থাকতে ভালা পায় বা টিভি দেখে, ঘরো বেশি আছিল সাফওয়ান, কিন্তু আবান আর আয়ান সারাক্ষণ বারা বারা, তারাও তা বেশি এনজয় করছইন। আবান খুব সহজে সকলর লগে মিশি যায়। তো ইনো অইলো গিয়া তাইনর দুই বইন, তো বইনাইন্তর লগে সুইংও, গার্ডেনও খেলাইরা। তো আবান দেখা গেছে যে বাড়ির সব জাগাত, পুকুর পাড়ো, তারপরে ফুবর ঘরো, উঠানো, তারপরে আমরার যারা বাসুর হকলর ঘরর, সকলর ঘরর আবান আটা চলা করছইন বেশি, গফ করছইন গিয়া। তো আবান আসলে বাড়ির সকলর লগে খুব তাড়াতাড়ি মিশি গেছইন। তো বাক্কা সময় বারা খেলাধুলা করছইন আর বিকালও অই গেছে। আর আজকে সন্ধ্যার দিকে যাইমুগি আবার আমরা বাড়িত। তো আজকের মতো অতটুকু আছিল ব্লগ, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। নেক্সট ব্লগও আবার আপনারার লগে দেখা হইব। এই পর্যন্ত সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।